ভারতের উত্তরপ্রদেশের শিল্পনগরী কানপুরের একটি মুসলিম অধ্যুষিত এলাকায় গত চার সেপ্টেম্বর সন্ধ্যায় আলোকসজ্জা করা একটি সাইনবোর্ড টাঙানো হয়। সাইনবোর্ডে লেখা ছিল I Love Muhammad, অর্থাৎ আমি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। সাইনবোর্ডে লাল রঙের একটি হাড় চিহ্ন আঁকা ছিল। কানপুরের সাইদনগরের শ্রমজীবী বাসিন্দারা বিশ্বের অন্যান্য মুসলিম সম্প্রদায়ের মতোই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী উদযাপন করছিলেন। এতে সাজসজ্জার অংশ হিসেবে তারা ওই সাইনবোর্ড টানান। দক্ষিণ এশিয়ার মুসলিম সম্প্রদায়ের মানুষ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মীয় সমাবেশ, পবিত্র কোরআন তিলাওয়াত ও মহানবীর জীবন ও শিক্ষার উপর আলোচনার আয়োজন করে। কিছু স্থানে শোভাযাত্রা হয়, তবে ভারতের কানপুরে এই ধরনের সাইনবোর্ড টানানোর ঘটনা আগে ঘটেনি বলে জানা যায়। সাইদনগরে I love you Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা সাইনবোর্ডে আলো জ্বলে ওঠার পর কয়েকজন হিন্দু ব্যক্তি সেখানে গিয়ে এর বিরুদ্ধে আপত্তি তোলেন। পুলিশ ডাকা হয় এবং কয়েক ঘন্টার বিশৃঙ্খলার পর সেই রাতেই সাইনবোর্ডটি সরিয়ে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে সাইদনগরের নয় জন মুসলমান পুরুষ এবং অজ্ঞাত পরিচয় পনেরো ব্যক্তির বিরুদ্ধে মামলা করা হয়। মামলায় এ পর্যন্ত কেউ গ্রেপ্তার হননি। সাইদনগরের বাসিন্দা মোহিত বাজপেয়ী শ্রী রামনবমী সমিতি নামের একটি হিন্দু গোষ্ঠীর সঙ্গে যুক্ত। তিনি বলেন, I Love Muhammad লেখা নিয়ে আপত্তি নেই, কিন্তু সাইনবোর্ডটি যে স্থানে রাখা হয়েছিল তা নিয়ে আপত্তি আছে, কারণ ওই স্থানটি হিন্দুদের একটি উৎসবের জন্য ব্যবহার করা হয়। মোহিত বাজপেয়ী বলেন, সংবিধানে সব ধর্মের সমান অধিকার আছে, তবে সাইনবোর্ডটি যেখানে রাখা হয়েছিল সেখানে সাধারণত আমাদের রামনবমীর সাজসজ্জা করা হয়। সবারই নিজ নিজ ধর্মচর্চা করার অধিকার আছে, তবে নতুন জায়গায় নতুন প্রথা চালু করা উচিত নয়। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।